যেই তিন ধরনের দোয়া কখনো আল্লাহ তাআলার কাছে করবেন না, এই তিন ধরনের দোয়া কখনো আল্লাহর কাছে দোয়ার ভিতরে বলবেন না। যদি এই তিনটি দোয়া আপনি কখনো আল্লাহ তাআলার কাছে করেন, আপনার দোয়া তো কবুল হবেই না, বরঞ্চ আল্লাহ তাআলা আপনার প্রতি নারাজ হয়ে যাবে, আপনার প্রতি অখুশি হয়ে যাবে। ভুলেও আমরা কখনো মোনাজাতের ভিতরে আমরা কখনো এই তিনটি দোয়া করব না। আমরা তো অনেকেই দোয়া করি, কোনো সমস্যা হয়ে গেলে, কোনো বিপদ হয়ে গেলে, কোনো বালা মুসিবত হয়ে গেলে, বিভিন্ন কারণে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি। ভুলেও আপনি এই তিনটি দোয়া করবেন না। যদি এই তিনটি দোয়া করেন তাহলে আপনার দোয়া তো কবুলই হবে না, বরং আল্লাহ তাআলা আপনার প্রতি অখুশি হয়ে যাবে, নারাজ হয়ে যাবে। এজন্য আমার মা বোনেদেরকে বলবো, আমার ভাই আমার বাবাজিদেরকে বলবো, ভুলেও এই তিনটি দোয়া কখনোই আমরা করব না। এক নাম্বার, আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করব না। অনেকেই আছে দেখা যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করতে থাকে, আল্লাহ অমুকের সাথে যাতে আমাদের আর কোনো সম্পর্ক থাকে না। কিছু হলেই আত্মীয়তার ভিতরে নিজেদের ভিতরে একটু যদি কোনো সমস্যা দেখা দেয়, কোনো কথায় তর্ক বিতর্ক হয়ে যায়, তখন দেখবেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে। নবীজি বলেছেন আত্মীয়তার সম্পর্ক যেই ব্যক্তি ছিন্ন করে, নবীজি বলেছেন সেই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। এজন্য আত্মীয়তার সম্পর্ক আমরা কখনোই ছিন্ন করব না। নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সহিহ মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু ইস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদউ বিইসমিন আও কাতিআতি রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার দোয়া কবুল হতে থাকে যতক্ষণ না সে পাপের কাজে বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে। যখন সে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবে, আল্লাহ তাআলা তার দোয়া ততক্ষণ কবুল করবে যতক্ষণ না পর্যন্ত সে পাপ কাজ ছেড়ে দিবে, পাপ কাজের জন্য দোয়া করবে। যখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করবে, নবীজি বলতেছেন তখন তার কোনো দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এজন্য ভুলেও আমরা কখনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করব না। দুই নাম্বার, নিজের ধ্বংস মৃত্যু কামনা করে। অনেকেই আছে নিজের ধ্বংস মৃত্যু কামনা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, কোনো কিছু হলেই হতাশ হয়ে যায়। আল্লাহ তাআলা বলতেছেন কষ্টের পরেই তো আছে স্বস্তি, কষ্টের পরেই তো আছে শান্তি। রব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, আল্লাহ তাআলা বলতেছেন কষ্টের পরেই আছে স্বস্তি, কষ্টের পরেই আছে শান্তি। এই কথাটা আল্লাহ তাআলা দুইবার আয়াতের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। এজন্য আমরা যখন কষ্টের ভিতরে পড়ে যাব, নিজের ধ্বংস কামনা করব না, মৃত্যু কামনা করব না, কখনো অন্যকেও আমরা ধ্বংস কামনা করব না, অন্য কোনো মানুষের জন্য, ব্যক্তির জন্য কখনো আমরা তার মৃত্যু হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, এই ধরনের কোনো সময় দোয়া আমরা করব না। যদি এই ধরনের দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে করি, তাহলে আল্লাহ তাআলা আমার আপনার দোয়া কবুল করবে না। 3 নাম্বার, যেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবে না, পাপ কাজে সাহায্য চেয়ে দোয়া করা। যখন আপনি কোনো পাপ কাজ করবেন, গুনাহের কাজ করবেন, অন্যায় কাজ করবেন, পাপাচার করবেন, জুলুম নির্যাতন করবেন, এর জন্য যখন আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার দোয়া কবুল করবে না। অনেকেই দেখা যায় পাপ কাজ করে, আবার আল্লাহ তাআলার কাছে দোয়াও করে। এভাবে করা যাবে না। আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ ও সীমা লঙ্ঘনে একে অপরকে সাহায্য করো না, সহযোগিতা করো না। এটা কিন্তু আমার বানানো কথা না, কোরআন থেকে বলতেছি। আল্লাহ বলতেছেন তোমরা নিজেদের ভিতরে কখনো সীমালঙ্ঘনের জন্য, পাপ করার জন্য, গুনাহ করার জন্য একে অপরকে তোমরা সহযোগিতা করবা না, সাহায্য করবা না এবং একে অপরের জন্য দোয়াও করবা না। আমরা 3 নাম্বার পাপের কাজের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্যও চাবো না, দোয়াও করব না, এবং সর্বদা আমাদেরকে পাপ থেকে বিরত থাকতে হবে, পাপ কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কেননা যেই ব্যক্তি পাপ করে, অন্যায় করে, পাপাচার করে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কোনো সময় প্রিয় বান্দা হতে পারে না। এজন্য সর্বদা আমরা এই তিনটি দোয়া কখনো আল্লাহর কাছে করব না। আল্লাহ তাআলা সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ছে আমিন।